মীরা সিং এর আততায়ী কারা জানা নেই আমাদের। Times14 বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা পিঙ্কি দাস। প্রসঙ্গত, শনিবার সকালে উত্তর দিনাজপুরের ডালখোলা থানার রানীগঞ্জ অঞ্চলের পালসা কালুখুয়া মাঠে এক বিবাহিতা মহিলার গলা কাটা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম মীরা সিং, বয়স আনুমানিক 30 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে কৃষকেরা জমিতে কাজ করতে গিয়ে রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে ডালখোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় পঞ্চায়েত সদস্যা পিঙ্কি দাস আর কি জানিয়েছেন শুনবো তার মুখ থেকেই।
নাম হচ্ছে পিঙ্কি দাস।
আচ্ছা, এখানকার কি আপনি মেম্বার?
হ্যাঁ, আমি এখানকার মেম্বার।
কি ঘটনা হয়েছে, কি শুনলেন?
শুনতে পারলাম যে আমাদের পাশে একটা নদী আছে, আমাদেরই মানে কি বেশি দূর না, প্রায় 2 কিলোমিটার হবে দূর মেয়েটার বাড়ি, ওর মায়ের বাড়ি।
হুম হুম।
তো সকালে শুনতে পারলাম যে ওইখানটায় ওর গলা কেটে মেরে ফেলা হয়েছে, এটাই শুনতে পারলাম।
কিছু জানতে পারলেন কারা বা কারা কিভাবে হলো, কারা বা করেছে?
না, এটা এখনও জানা যায়নি কিভাবে হলো।
কি নাম তার?
তার নাম হচ্ছে মীরা সিং।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে এই যে আমাদের এখানটায় রিফিউজি পাড়া আছে, ওখানটায় বাড়ি।
হুম, কি নাম এলাকার?
এলাকাটার নাম হচ্ছে পালসা।
আচ্ছা, ওনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ওনার বিয়ে হয়েছে,
কতদিন আগে? কোথায় হয়েছিল?
হয়ে গেলো প্রায় 15 এরকম হবে মানে কি বিয়ে হওয়ার।
15 বছর।
হ্যাঁ, আর 12 দুয়ারিতে ওর বিয়ে হয়েছে।
কোথায় হয়েছিল? তারপরে?
তারপরে একটা ছেলে আছে 12-13 বছরের, ওনার আবার ডিভোর্স হয়ে গেছে, 10 বছর মতো হয়ে গেছে ডিভোর্স হওয়ার।
হুম। কতদিন আগে? আচ্ছা, তারপর উনি কোথায় থাকতেন?
ওর ডিভোর্স হওয়ার পরে ওর মার বাড়িতেই আছে, ওর মার সাথে।
তারপর আজকে কি শুনলেন?
আজকে এটাই শুনলাম যে মারা গেছে।
এই যে এই ঘটনা ঘটছে, আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আমরা এটার জন্য খুবই আতঙ্কতেই আছি এখন। এরকম তো কোনো দিন ঘটনা ঘটেনি এই এলাকাতে। প্রশাসনের কাছে এটাই চাই যে এটার তদন্ত করা হোক ভালো মতো, আর এরকম ঘটনা যেন না হয়, এটার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি।
আচ্ছা, এর পিছনে কারা থাকতে পারে?
এর পিছনে এখন তো অতটা বলতে পারবো না, জানি না এখনও সঠিক খবর।
তবে এলাকার মানুষের ধারণা, আততায়ীরা শীঘ্রই ধরা পড়বে। উত্তর দিনাজপুরের করণদিঘির পালসা গ্রাম ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।